বর্তমানে সমসাময়িক ফিলিস্তিন এবং ইসরায়েলের যে ইতিহাস তা সম্পর্কে একটা ক্লিয়ার চিত্র পাবেন আমাদের এই বইগুলোতে। এই তিনটা বই সিরিজ আকারে পড়লে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার সম্পূর্ণ ঘটনার একটা ক্লিয়ার ধারণা পাবেন। দীর্ঘদিন ধরে ফিলিস্তিন দখলের যে পায়তারা বা ওইখানে যারা জেনুইন সিটিজেন তারা কিভাবে নিগৃহীত হচ্ছে, তারা কিভাবে স্বাধীনতা হারাচ্ছে, দোষটা আসলে ফিলিস্তিনের নাকি ইসরায়েলের, সকল কিছু সম্পর্কে জানতে পারবেন আমাদের এই তিনটা বইয়ে। মোট কথা, ফিলিস্তিন এবং ইসরায়েলের দীর্ঘদিনের সংঘাতের ইতিহাস এবং বর্তমানেও চলমান সেখানকার রাজনীতির স্পষ্ট ধারণা পেতে এই তিনটি বই পড়লে ক্লিয়ার ধারণা পাবেন এবং মুসলিম হিসেবে প্রত্যেকের এই বইগুলো বা এই ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা উচিত। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন quranicbooks.com অথবা কল করুন 01797106241।